আমরা অলরেডি চলে আসছি মাওয়া রেল স্টেশনে। মধুমতিটা কোন দিকে? রাজশাহীর উদ্দেশ্যে
মধুমতি আছে 8 অথবা 14-তে।
আটে। এটা হচ্ছে মূলত নতুন করে হাঁস ও চুইজালের রেস্টুরেন্ট হয়েছে। এটা আমরা যখন আরো 4-5 মাস আগে আসছিলাম তখন কিন্তু এটা দেখি নাই। প্রাইস জানাচ্ছি। আচ্ছা মামা, এক কোরালের দাম কত?
এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ অফার, এটা পড়বে আপনার পার পিস 1500 টাকা, একবারে ফিক্স দাম।
পার পিস 1500। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা মূলত যাচ্ছি মাওয়াতে। তো বর্তমান মাওয়ার অবস্থান কেমন এবং কি মাওয়ার সৌন্দর্য কেমন, ইলিশ মাছের কত দাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমরা যাচ্ছি মূলত আজকে কমলাপুর রেল স্টেশন থেকে মাওয়া যাব। এই রেলটা হচ্ছে মধুমতি এক্সপ্রেস। এটা 2003 সালে উদ্বোধন করা হয়, রাজশাহীর রুটে চলাফেরা করে। বর্তমান পদ্মাসেতু হওয়ার কারণে এটা হচ্ছে মাওয়া এক্সপ্রেস হয়ে ভাঙ্গা হয়ে তারপরে দেন রাজশাহী চলাফেরা করে। তো আজকে মধুমিতে আমরা টিকিট নিয়ে নিছি। কিভাবে আমরা অনলাইনে টিকিট নিছি সেটা বিস্তারিত একদিন আপনাদেরকে আমি দেখিয়ে দিব, অনলাইনে টিকিট কিভাবে কাটতে হয়। আর প্রত্যেকটা টিকিটের মূল্য আমাদের কাছে 55 টাকা নিছে কমলাপুর থেকে মাওয়া পর্যন্ত। তো আমরা যেহেতু কমলাপুর থেকে মাওয়া যাচ্ছি, রেল স্টেশনে বা কত মিনিট লাগে, স্টেশনে দেখাচ্ছে 36 মিনিট লাগে, আশা করি এর থেকে কম লাগবে। আর ট্রেনে যাওয়ার অভিজ্ঞতাটা হচ্ছে অন্যরকম। আর আমার সাথে আছে আমার বন্ধু আরিফ, আজকে মূলত আরিফও যাবে আমার সাথে। তো
এই ট্রেনের বিস্তারিত কি বলবো, তথ্য সেবা কেন্দ্রে যখন জিজ্ঞেস করছিলাম যে ট্রেনের কখন ছাড়বে বা ট্রেন কি আসছে কিনা, উনি আমাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছে, বলতেছে ট্রেন এখনো আসে নাই, ট্রেনের সমস্যা। আর আমরা এখানে আসার পর দেখতেছি যে ট্রেন ছাড়ার অলরেডি সময় হয়ে গেছে। এখন আমার কর্তৃপক্ষের কাছে মানে আকুল আবেদন যে এটাই, আপনারাও অ্যাটলিস্ট তথ্য কেন্দ্রের মধ্যে ভালো লোকজন বসাবেন, তাদের কাছ থেকে মানুষ সেবা পায়।
14 নম্বর প্ল্যাটফর্ম থেকে মধুমিতা এক্সপ্রেসটি ছাড়বে। তো দেন আমরা এখন মধুমিতা এক্সপ্রেসে উঠে যাব। আমাদের যে সিট আছে সিট নাম্বারে আমরা এখন বসবো। আমরা অলরেডি ট্রেনের মধ্যে বসে আছি। অলরেডি কমলাপুর রেল স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিছে। প্রায় 15 মিনিট লেট করছে। যেখানে 3টা ছাড়ার কথা ছিল সেখানে 3টা 15-তে রেল ছাড়ছে। এখন স্টেশন থেকে আমাদের রেলটি একটু একটু করে বের হয়ে যাচ্ছে। 85-86 আছে এখন।
আসলে ট্রেনে করে মাওয়া যাওয়ার মজাই আলাদা। সুন্দর এই শহরটাকে দেখতে দেখতে আপনিও কখন যে মাওয়া চলে আসবেন এটা টেরও পাবেন না। অলরেডি মাওয়া যারা নামার তারা নেমে গেছে। এখান থেকে এখন রাজশাহীর উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে যাচ্ছে। আমরা অলরেডি চলে আসছি মাওয়া রেল স্টেশনে। আমাদেরকে নামিয়ে দিছি প্রায় 36 মিনিট দেখলাম টিকিটে উল্লেখ, বাট প্রায় 40 মিনিটের মতন লাগছে। এটা কেন লাগছে সেটা হচ্ছে দুই জায়গায় আমাদের রেলটা মনে সমস্যা বা লাইন চেঞ্জ করছে, ওই জায়গায় দুইবারে আমাদের 5-5 মিনিট 10 মিনিট ওয়েট করাইছে, ওই কারণে সময় একটু বেশি লাগছে। বাট মাওয়া রেল স্টেশনটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এখনও কাজ ওইভাবে শুরু করে নাই। এই রুটে মূলত দুইটা ট্রেন চলে, ওই কারণে যাত্রী অনেক কম। আর অনেকে জানেও না মাওয়া কীভাবে রেলে আসতে হবে। যারা হচ্ছে মূলত মাওয়া আসতে চান বা ইলিশ মাছ খেতে চান, ঘুরে ফিরে মানে ঘুরতে চান, ফ্যামিলি নিয়ে আসতে চান, তারা অবশ্যই আপনারা একবার হলেও ট্রেনে মাওয়াতে আসবেন। কারণ ট্রেনে মাওয়াতে আসলে অবশ্যই অনেক ভালো লাগে এবং কি অনেক সুন্দর যেই প্রাকৃতিক দৃশ্য এটা আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। কিছুক্ষণ আগে দেখাইছিও কিভাবে মাওয়া মানে কিভাবে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনারা কি সুন্দর উপভোগ করতে পারবেন সেটা আপনারা বুঝতে পারছেন। দেন আমরা এখান থেকে এখন চলে যাব অটোতে করে মাওয়া ইলিশ ঘাটে, যেখানে আমরা ইলিশ মাছ খাবো এবং কি মাওয়ার মেইন পয়েন্ট যেখানে সবাই মূলত আসে, ঘুরে ফিরে আড্ডা দেয় এবং কি রাতে আবার বাসায় চলে যায়। আপনারা চাইলে মাওয়া থেকে মাছও কিনতে পারেন, বাট সেটা আপনারা দরদাম করে মাছ কিনতে পারেন। দেন চলুন তাহলে আমাদের সাথে আমরা এখন চলে যাচ্ছি মাওয়া ঘাটে, কত টাকা ভাড়া নেয় সেটা আপনাদেরকে এখন আমরা জানাবো। মামা, আমরা মাওয়া ঘাটে যাব, ওই যে নতুন ঘাট।
নতুন যাবে চলেন।
হ্যাঁ, কত?
আমরা এখান থেকে 50 টাকা যাই, আপনার কাছে 40 টাকা।
30 টাকা না দেখলাম জনপ্রতি অনেকে যাচ্ছে। মূলত মাওয়া ঘাট থেকে আপনারা অটো পেয়ে যাবেন, জনপ্রতি 40 টাকা করে ভাড়া নেবে। আপনারা ডাইরেক্ট চলে যেতে পারবেন মাওয়া ইলিশ ঘাটে, বাট যেটাকে বলা হয় মূলত নতুন ঘাট। নতুন ঘাট না?
হ্যাঁ, নতুন।
আর পুরান ঘাট হচ্ছে যেখানে ওই যে মিনি কক্সবাজার না কি বলে শুনলাম, ওটা হচ্ছে পুরান ঘাট, ঘোরার জায়গা।
হ্যাঁ, ওটা ঘোরার জায়গা।
ওখানে মূলত হচ্ছে একটু পাথর টাথর নামায় আছে নদীর পাশে, এরকম না?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ব্রিজটাও সরাসরি দেখা যায়,
ও ও, সরাসরি কাছ থেকে ওই যে পদ্মা সেতুটা দেখা যায় মূলত।
উপভোগ করা যায়।
বুঝতে পারছি। মূলত যারা পুরান ঘাট যেতে চান, পুরান ঘাটে ভাড়া কেমন?
পুরান ঘাটে ভাড়া এই 40 টাকা।
40 টাকা। যারা পুরান ঘাট যেতে চান, পদ্মা সেতু কাছ থেকে দেখতে চান, তারা মূলত হচ্ছে এখান থেকে পুরান ঘাট চলে যাবেন। আবার সেখান থেকে চাইলে আপনি ইলিশ খাওয়ার জন্য নতুন ঘাটও যেতে পারেন, সমস্যা নেই। বাট আমরা পুরান ঘাটে যাব না, আমরা সরাসরি নতুন ঘাটেই চলে যাব। প্রজেক্ট হিলসা, এখানে একটা সময় যখন নতুন চালু হয়েছিল মানুষের ভিড় প্রচুর থাকতো, আর এখানে এখন একটা মানুষও নাই, কি একটা অবস্থা। অলরেডি আমরা মাওয়ার ভিতরে মানে ঘাটের ভিতরে ঢুকে পর্যায়ে এখানে বড় বড় রেস্টুরেন্টগুলো আছে। এখান থেকে আসলে এগুলো দেখতে অনেক সুন্দর, যেমন রূপালী ইলিশ, কুটুমবাড়ি। বাট এইসবগুলোর মধ্যে খাবারের দাম তুলনামূলক ওই যে নদীর পাড় থেকে একটু বেশি নেয়। তো যারা খাবেন আসলে জেনে বুঝে দাম দর করেই খাবেন। তো আমরা চলে যাচ্ছি একদম ভিতরে, আমরা ভিতরে থেকে মাছ নিব এবং কি ভিতরে ঘুরবো, ভিতরে খাবার খাবো। আর এগুলো ভিতরেও ডেকোরেশন অনেক সুন্দর, বাট ওই কারণে মূলত আসলে দামগুলো বেশি নেয়। এসি আছে ভিতরে, পরিবেশ সুন্দর বসার জন্য। বাট ভাই আসছি মাওয়াতে, নদীর পাড়ে ইলিশ মাছ খাবো, টং দোকান হোক যাই হোক, নদীর পাড়ে বসে খাওয়ার মজাই আলাদা। তো সেই কারণে আমরা নদীর পাড়ে যাবো। মূলত এই হচ্ছে মেইন স্পটটা, এখানে আমরা চলে আসলাম। মূলত আমার পাশে এই ধরনের যে এই ভাসমান রেস্টুরেন্টটা আছে, এটা অনেক সুন্দর। আসলে এখানে যদি আপনি ইলিশ মাছ নিয়ে খাবার খান, দেন আপনি বুঝতে পারবেন আসলে পুরো নদীর অস্থির এই ফিলটা পাবেন। প্লাস এখানে খাবার দাবার খাওয়ার মজাও কিন্তু একদম অন্যরকম। আমরা এখন এখানে আছি, প্রচণ্ড বাতাস এবং বাতাসটা অনেক ঠান্ডা, ভালো লাগতেছে। আর আজকের ওয়েদারটা অনেক জোস না,
হ্যাঁ, ওইটা সুন্দর,
আসলে অনেক ভালো লাগতেছে।
সাগর খুব উত্তাল মনে হয়েছে।
হ্যাঁ, সাগর খুব উত্তাল আজকে, অনেকে এটা বললো রিসেন্টলি যারা আসছিল সাগরে। আর ওই যে আপনারা দেখতেছেন সেতুটা, ওটাই হচ্ছে মূলত পদ্মাসেতু, ওখানে পদ্মাসেতু।
আর এখানে বসে আপনি দোলনা দিতে পারেন, খাবার খেতে পারবেন। চল, খাবারের দাম একটু বেশি নিবে, কারণ পরিবেশের কারণে আপনি দামটা একটু বেশি নিবে। এখানে যেহেতু বসে খেতে পারবেন, প্লাস বাতাসটাও অনুভব করবেন। এখানে আবার শোয়ার জন্য বা বসার জন্য বেঞ্চ করে দেওয়া আছে, এগুলো মনে হয় ঘন্টা প্রতি নেয়, বা আপনি যদি এখানে খাবার খান সেক্ষেত্রে আর এক্সট্রাভাবে কোনো চার্জ নেবে না আমার মনে হয়। বিষয়টা হচ্ছে এরকমই। তো এদিক থেকে যে খাবারের মূলত ওই হচ্ছে তাদের মেইন ক্যান্টিনটা। এখানে মূলত আপনারা মাছ টাছ মুলামুলি করে দেখবেন, দেন এরপরে হচ্ছে এই পরিবেশে এসে খাওয়া দাওয়া করবেন। মূলত এখান থেকে পরিবেশটা আসলে অন্যরকম লাগে। আমার এই দেখতেছেন এখানে নিচে কিন্তু একদম পানি, প্লাস পদ্মাসেতু, আর এদিকে হচ্ছে আমার বন্ধু ছবি তুলতেছে। এটা হচ্ছে খাবার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে মূলত ইলিশ মাছ কিনে এখানে বসে খাবেন। এই ফিল, এই অনুভূতি আসলে আপনি সহজে পাবেন না। তো একদিনের ডে ট্যুরে আপনি চলে আসতে পারেন মাওয়াতে। নর্মালি মাওয়াতে একদিনের ডে ট্যুরে চলে আসবেন, ভালো লাগবে। আসলে মূলত এখানে খরচ একদম তেমন কিন্তু বেশি হয় না, অল্প খরচের মধ্যে আপনি এখানে চলে আসতে পারবেন। আর আমরা সন্ধ্যার সময় ইলিশ মাছ খাবো, দেন আপনাদেরকে দেখাবো কত টাকা দিয়ে ইলিশ মাছ কিনি, এবং কি আমার বন্ধু আরিফ আছে, সে ভালো ইলিশ মাছ কিনতে পারে, কিন্তু অনেক সময় ধরাও খায়, পচাও কিনে ফেলে। তো দেখবো আজকে কত টাকা দিয়ে ইলিশ মাছ কিনে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। কি এখন ঝাল কিছু খাবা?
হ্যাঁ, আর কিছু খাইতে হবে, জ্বর তো
যার তাহলে হচ্ছে আমরা জাম্বুরা বানানি, এগুলো মনে হয় ভালো হয়।
হ্যাঁ, তো আমার একটু গোসল করতে পারলে ভালো লাগতো।
এখানে গোসল করতে অনেকে করে, কিন্তু দুপুরের সময় আসলে অনেক গোসল করে। মূলত অনেক ধরনের দোকান মাওয়া অলরেডি অনেকেই দিচ্ছে, ইনক্লুড হয়ে গেছে। আসলে এটা কক্সবাজারের মতন যেরকম দোকানে অনেক কিছু আপনি নিতে পারবেন, খেলনা, তারপরে আচার, এরপরে দুই পাশে রেস্টুরেন্টের মতন হয়ে গেছে। এটা ওই যে ছাতা না, মূলত বাচ্চাদের আর কি, ওই যে ফুলায় ছাতার মতন রাখছে। আর এখানে অনেক খেলনা আছে, অনেক কিছু আসলে নেওয়া যায়। আসলে প্রত্যেকটা জায়গায় যখন মানুষ প্রচুর যাবে, যাওয়া আসা করবে, তখন কিন্তু সেখানে অনেক দোকান, অনেক কিছু তৈরি হয়ে উঠবে। খেলনার দোকান হতে পারে, খাওয়া দাওয়ার দোকান হতে পারে, কেনাকাটার দোকান হতে পারে। এখানে দেখেন ফুলের যে দোকানগুলো, অনেক সুন্দর সুন্দর দোকান অলরেডি হয়ে গেছে, দেখতে অনেক ভালো লাগে।
এই ওয়েদারে যে বসে থাকা, পানির এমন স্রোত, বাতাস আসতেছে, আসলেই ভালো লাগে। অনেক সুন্দর মানে অনুভূতি আমরা পাচ্ছি, অনেক ভালো লাগতেছে। আর ওই পাশে একটা আছে রেস্টুরেন্ট, ওখানে যাওয়ার চেষ্টা করব। ওখান থেকে অনেকটা কাছে আর কি নদী। এটা নতুন করছে, আমরা এর আগে দেখিনি ওই পাশেরটা, ওই যে ওই পাশে যাব। আর আমার বন্ধু আরিফ, ওনাকে ক্ষুধা লাগছে, কিছু খাবে, এখন মোবাইল টিপতেছে। আমরা বলছি ঠিক আছে, নামাজ পড়ার পরে একটু পরে আমরা খাবো।
তবে এখানে আসার পরে যে ইলিশ মাছের যে একটা ঘ্রাণ বা একটা স্বাদ, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমার ঠান্ডা ঘ্রাণ লাগতেছে না।
আমার ঠান্ডা সর্দির কারণে আমি গ্রানও পাবো না, তাহলে ওই আমার কাছে গ্রান নাই। অস্থির এক ভিউ আসলে, পিছনের পরিবেশটা এবং কি পিছনের ভিউটা আপনি আসলে এভাবে এসে না বসলে বুঝতে পারবেন না। আর এখানে প্রচন্ড পরিমাণে বাতাস হচ্ছে, মানে এত পরিমাণে বাতাস, বাতাসটা একদম ঠান্ডা বাতাস, মানে শীতল, শরীরটাকে একদম শীতল করে দিবে। তাই জন্য আমরা এখানে বসে আছি কিছুক্ষণ। আমরা ওই যে ট্রলার নিয়ে এখানে জনপ্রতি 100 টাকা ট্রলার নিয়ে ওই যে পদ্মা সেতুর ওদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। আমরা কিছুক্ষণের পরে যাব, আমি আমার বন্ধু যাব। বন্ধু যেতে চাচ্ছে না, আমি বলছি চল, সবসময় তো আর আসবি না, একবারে আসবি, আয়, ঘুরে আসি নদীর উপর থেকে। নদীর ঢেউটা আছে পাগল, এখানে নদীর ঢেউ আছে। আমরা মূলত পুরোটা ঘুরে ঘুরে দেখতেছি। আর আসলে ট্রেনে যদি আপনারা যখন আসবেন, যদি 3টা বাজে ট্রেন ছাড়ে, এখানে আসতে আসতে প্রায় 3:40 বা 4টার মধ্যে চলে আসবেন মাওয়ার ঘাটে। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই বিকালের ফিলটাও পাবেন, আবার রাতের ফিলটাও পাবেন। প্লাস হচ্ছে রাতে যখন খাওয়া দাওয়া করে যাবেন, রাতের ফিলও পাচ্ছেন, বিকালের ফিলও পাচ্ছেন। অনেকে কী করে মূলত আসলে বাইক নিয়ে রাতে আসে, প্লাস হচ্ছে আপনার প্রাইভেট কার নিয়ে রাতে আসে, বাসে করে রাতে আসে। রাতে আসলে রাতের ফিল পাবেন ঠিক আছে, বাট আপনি বিকালের যে মেইন ফিলটা সেটা কিন্তু পাচ্ছেন না, বিকালের যে আবহাওয়াটা সেটা কিন্তু পাচ্ছেন না। মূলত বিকালেও কিন্তু দেখার বিষয় আছে। এই হচ্ছে এখন অনেক দোকান কিন্তু খুলে নাই, কারণ তারা খুলবে কি হিসাবে, রাতের জন্য খুলবে, রাতে যখন মানুষ বেশি থাকে তখন কিন্তু খুলবে। এখানে যেহেতু এখন আমরা আজকে বিকালে আসছি, মানুষ তুলনামূলক কম, তখন আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন। সন্ধ্যা নামলেই ধরেন 7টা থেকে 8টা থেকে শুরু হয় মূলত এখানে মানুষজন আসা। বেশিরভাগ গাড়ি নিয়ে চলে আসে, বাইক নিয়ে চলে আসে। প্রায় সকালবেলায় ভোরে 3টা 4টার পরে মূলত মানুষ এখান থেকে যাওয়া শুরু করে, বা অনেকে 12টার পরেও যাওয়া শুরু করে। কি বলি, এখানে এগুলো বিক্রি করে। মামা এগুলির পিস কত?
একদম
100 টাকা করে। 100। এগুলি হচ্ছে এখানে 100 টাকা করে আপনারা কিনতে পারবেন এখান থেকে। আর এখান থেকে বড় মোড়াও আছে, ছোট ছোট ঝুড়িও আছে। এই যে ঝুড়িগুলো অনেক সুন্দর, এগুলো বেতের মূলত তৈরি করে থাকে, বেত দিয়ে তৈরি করা। আপনারা চাইলে এগুলো এখান থেকে কিনতে পারেন। তো এরপরে হচ্ছে এখানে একটা সুন্দর একটা দোকান, যদি কারো ভালোবাসা মানুষ থাকে তাহলে এখান থেকে মূলত নাম লিখে নিতে পারবেন, যে যে যেমন নাম সে অনুযায়ী নাম লিখে নিতে পারবেন এখান থেকে, এই দোকান থেকে। কার নাম খুঁজতেছস? তানিয়ার নাম। দে দে, আমার বন্ধু তানিয়ার নাম খুঁজতেছে, এই যে তানিয়া।
দোকান তৈরি হয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো মূলত সব মাটির তৈরি। এখানে মূলত তুলনামূলক দাম কমে পাওয়া যায়। এরকম সুন্দর সুন্দর দোকান, ভালোই লাগে। এখানে যে ছোট ছোট কাপ পিরিজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এগুলির দাম কেমন? এই যে সেটের দাম কেমন? 6 পিস
6 পিস 600 টাকা।
মানে এক পিস 100 টাকা করে। এখানে পার পিস মূলত 100 টাকা করে। যদি আপনি 6 পিস দেন 600 টাকা করে নেবে। কিছু কি কমিয়ে রাখা যাবে 6 পিস নিলে?
হ্যাঁ, 50 টাকা কম রাখা যাবে।
ও 6 পিস নিয়ে যখন আপনি 6 পিস নেবেন তখন কোয়ান্টিটি হিসাব করে ওনারা 50 টাকা আপনাকে ডিসকাউন্ট করে দিবে। ঝালমুড়ি দিয়ে বোম্বাই দিয়া
আমারে বোম্বাই খাওয়া দিবেন একটা।
আমারে বোম্বাই দিয়া একটা কড়া করে মামা ঝালমুড়ি দিবা।
ভাই আপনি খাবেন?
আর এটাও ঝালমুড়ি একটা বোম্বাই দিয়ে দাও।
খাবেন?
তুই বোম্বাই দিয়ে খাবি না?
টাকা
আমরা এখন বেশি করে ঝাল দিয়ে বোম্বাই মরিচ দিয়ে মামা আমরা মাখা মাখা করে বানিয়ে দিই, একটু মুড়ি কমাই দিও, বাট মাখা মাখা করে বানিয়ে দিও।
কি দেবেন ভাই? আমারে বোম্বাই দিয়েন না, এমনি জাল দিয়েন। হ্যাঁ আমারটা
আমরা এখন এখানে ঝালমুড়ি খাবো, মাখা মাখা করে দিবে মামা। ওইসে বেশি ঝাল দিয়ে পাইছো, আরে মামা তুমি তো মাইরা ভালাই মামারে। যা মানে একটা বোমা মরিচের অর্ধেক আমাকে দিয়ে দিয়েছে অলরেডি এই ঝালমুড়ির ভিতরে। ভালো, খুব ভালো। এখানে ব্রেঞ্চ আছে, যারা ওই যে বললাম না শুয়ে থাকতে পারবেন, চেয়ার আছে, এগুলোতে বসতে পারবেন আপনারা। ওয়েদারটা কোনো রকম আকাশের, ভালোই লাগে। আর এই যে বললাম না ট্রলারে করে আপনি নদীতে ঘুরে আসতে পারেন, পদ্মা সেতুর পরে নিয়ে আবার আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবেন। আনুমানিক কতক্ষণ সময় লাগে থাকে নদীতে ট্রলারে? কতক্ষণ? আনুমানিক এখানে আপনার 35 থেকে 40 মিনিট আপনাকে নদীর উপরে ঘোরাবে। আর এই জনপ্রতি আপনার এখানে হচ্ছে 100 টাকা করে নেয়। মনে হয় এখানে 15-20 জন হলে তারপরে ট্রলারটা ছাড়া হয়। 15-20 জন হলে এখান থেকে ট্রলারটা ছাড়া হয়। আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে মূলত নতুন করে হাঁস ও চুইজালের রেস্টুরেন্ট হয়েছে। এটা আমরা যখন আবার 4-5 মাস আগে আসছিলাম তখন কিন্তু এটা দেখি নাই। এটা পরিবেশটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো। আর এবং কি নদীর এমন পাশে করছে, এটা আপনারা এখানে আসতে বাধ্য হবেন। এখানে দেখেন আপনারা এখানে ফটোশুট করতে অনেক ভালো লাগবে আপনাদের। প্লাস এখান থেকে মাওয়ার যে নদীটা, এটা অনেক সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে। আর প্লাস হচ্ছে এদিকে হচ্ছে রেস্টুরেন্টে আপনার যে বসার জন্য চেয়ার টেবিল, এটা দোতলা সিস্টেম করছে। আর আশেপাশে যেগুলি আছে এগুলি হচ্ছে একটু নিচে করছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে মনে হয় এখানে আমরা আজকে রাতের খাবারটা আমরা এখানে সেরে নেওয়ার চেষ্টা করব।
এটা হচ্ছে হোয়াইট সেনাফার, এটা পড়বে আপনার পার পিস 1500 টাকা একবারে ফিক্স দাম।
পার পিস 1500। এটা কি তেলাপিয়া?
আর এটা হচ্ছে তেলাপিয়া, এগুলো 1.5 কেজি সাইজ, 1.5 কেজি, 1 কেজি 700 গ্রাম, এগুলো পড়বে হচ্ছে আপনার 600 টাকা করে একদম।
অনেক সাইজ তো অনেক বড়, একটা 1.5 কেজি। 600 টাকা করে।
হ্যাঁ, 600 টাকা করে। এটা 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 সেম দাম, হ্যাঁ, সাইজ হিসাবে দাম দেওয়া।
আর এটা এগুলো সেম। হ্যাঁ, আর এটা কি? এটা কি
এটা হচ্ছে বিফ গরুর মাংস, এটা পড়বে পার পিস 100 টাকা, বললেস করা থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে বিফ গরু মাংসের পার পিস 100।
হ্যাঁ 100 টাকা। আর এটা হচ্ছে রেশমি কাবাব, হ্যাঁ মালাইকারি বলে অনেকে, রেশমি বলে।
এটা হচ্ছে রেশমি কাবাব, হুম হুম,
এটা পড়বে পার পিস 100 টাকা, এটা বললেস।
বললেস। আচ্ছা, আর এটা
আর অনেকে বোল খাইতে চায় না, এটা বললে শুধু যারা বোল খাইতে চায় এটা শুধু বললেস, তাদের জন্য 100 টাকা করে এটা। আর এটা হচ্ছে কাশ্মীরের, আপনার ইন্ডিয়ান কাশ্মীরিটা, এটাকে বলে হারিয়ালি বাংলাদেশে, ইন্ডিয়া হারিয়ানা বলে অনেকে, এটা হারিয়ালি বলে আমাদের বাংলাদেশে, তো 100 টাকা, এটা বললে হবে।
হুম হুম 100 টাকা করে।
হ্যাঁ, আর এটা হচ্ছে chicken leg piece, এগুলো পড়বে পার পিস 100 টাকা করে।
আর এটা হচ্ছে চিকেনের leg piece, এটা হচ্ছে বারবিকিউ করে দেবেন, হ্যাঁ পার পিস 100 করে।
আর এটা হচ্ছে চিকেন বটি কাবাব, এটাও পড়বে পার পিস 50 টাকা করে।
এটা বডি কাবাব পার পিস 50 টাকা করে।
হ্যাঁ, এটা হাড্ডি আছে, বোল আছে, হ্যাঁ দুটা সেম।
আর এটা বডি কাবাব মূলত। মাম, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম বিসমিল্লাহ কাবাবঘর, সবাই আসবেন মাওয়াঘাটে, আসে বললে হবে, যাকে বলবেন বিসমিল্লাহ কাবাবঘর সবাই দেখাই দেবে এখানে
ইনশাল্লাহ, সমস্যা নাই, ঠিক আছে। আশা করি আপনাদের প্রাইস যেটা আছে সেটাই রাখবে, বাট সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করবে, বিষয়টা হচ্ছে এরকম।
সার্ভিস ইনশাআল্লাহ।
দেন আমরা এখন দুইটা আপাতত বডি কাবাব নিয়েছি, আমাদেরগুলো তৈরি করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আপনাগুলো খাবো, তারপরে খাওয়ার পরে আপনাদেরকে জানাবো টেস্টটা কেমন ছিল। মূলত এই মূলত আমাদের বডি কাবাব দুই প্লেট দিয়ে দিছে, এখন এক পিস ট্রাই করবো, দেখি বিসমিল্লাহ কেমন ট্রাই করার পরে কেমন দেখি। না ঠিক আছে, সব ঠিক আছে, ভালো লাগতেছে। আসলে এখানে বসে খাওয়ার জায়গা আছে, বাট আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। উপরে দোতলায় ওনাদের জায়গা আছে, দোতলায় বসে খেতে পারবেন, প্লাস বাতাসের নদীর ফিল নিতে পারবেন, বাট আমরা দাঁড়িয়ে খাচ্ছি। দুই পিস মাছ নিয়ে নিলাম এখান থেকে। ওই জায়গায় দুই পিস মাছের দাম বলছে, নর্মালি এক পিস মাছের দাম 700 টাকা বলছে, বাট আমরা সামনে লোকালে আসছি, লোকালে এসে দুই পিস মাছ নিয়েছি আমরা 700 টাকা দিয়ে। ওরা আমাদেরকে বলছে দুই পিসের মাছের দাম হচ্ছে মূলত 1600 টাকা, আমরা মূলামূলি করে 700 টাকাতে নিয়েছি। আর নদীর পাড়ে যারা মাছ খেতে যান, আসলে ওখানে দামটা একটু বেশি নিবে, এটাই স্বাভাবিক। কেন বলতেছি, কারণ হচ্ছে নদীর পাড়ে হচ্ছে নদী উপভোগ করতে পারবেন, মাছ খেতে পারবেন, ওই কারণে। আমরা ওই যে এখানে ঝিলমিল হোটেলে আসছি মূলত, এখানে দামটা একটু কমে রাখছে আমাদের কাছ থেকে। মূলত এখন মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা শেষে দেন আমরা খাওয়া দাওয়া করবো। এখন আপনারা বেগুন নিতে পারেন, প্রত্যেকটা বেগুনের পিস নিবে 30 টাকা করে। এই হচ্ছে মূলত আমাদের মাছগুলা, আমাদের মাছ এখন ভাজা হচ্ছে। এখানে ভর্তা আছে 3 ধরনের, প্রতি ভর্তা পার পিস 30 টাকা করে। এখানে এই ডাল আছে, এই এক বল ডালের দাম 120 টাকা, প্লাস এখানে ভাত আছে, এই ভাতের এক বলের দাম 120 টাকা। গরম গরম ভাত, সাথে ইলিশ মাছ, ভর্তা, ডাল।
অলরেডি আমাদের মাছ চলে আসছে। এই হচ্ছে আমাদের ইলিশ মাছ। এখানে
ভর্তা
ভর্তা আনতেছে, এখানে একটা সালাদ দিছে ওনারা। এই সালাদের কি এটা কি এমনিতে না কোনো পে করতে হবে সালাদের জন্য?
এটা সালাদের পে আছে।
কত করে?
আর এটা হলো আপনার হাফ 100, ফুল 200।
এটা কি ফুল না হাফ?
এটা ফুল দিচ্ছি সম্ভবত।
না আপনি জানবেন না তো সেটা বললাম।
সম্ভবত কি জানেন না আপনি?
হাফ, এটা হাফ, এটা হাফ
এটা হাফ, 100।
কত?
100।
সালাদ নিয়ে যান, সালাদ খাবি
আচ্ছা ঠিক আছে, আমরা যদি খাই খাবো, না খাইলে আর কি ব্যাক করে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, এটা খাইলে বিল হবে, না খাইলে
না খাইলে এটাও খাইলে বিল হবে জানি, ঠিক আছে, সেটা বুঝতে পারছি। ওকে, আমি বলে থাকো এখানে, সমস্যা নাই।
খাওয়া দাওয়া করেন, প্রয়োজন হলে রাখেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। এখানে এই যে সালাদটা দেখতেছেন, এটা মূলত ভাববেন না আপনাদেরকে ফ্রি দিচ্ছে, এটা এখানে সিন্ডিকেট হতে পারে। এখানে এই সালাদের দাম ওনাদেরকে জিজ্ঞেস করছে কত, ওনারা বলতেছে এটা 200 হতে পারে, 100 হতে পারে, বলে না, পরে বলতেছে 100 টাকা। বাট আপনারা এটা জেনে বুঝে খাবারটা খাবেন। আর ভর্তা প্রত্যেকটা জিজ্ঞেস করে নেবেন, কারণ দাম এরা বেশি রাখে।
ভাই?
অলরেডি আপনার এটা হচ্ছে আমাদের ইলিশ মাছের লেজ ভর্তা, আর এখানে ইলিশ মাছের দেওয়া আছে ইলিশ মাছ প্লাস হচ্ছে ইলিশ মাছের মাথা। দেন এখন আমরা খাবারটা খাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ করে আমরা শুরু করলাম। লেজ ভর্তাটা মোটামুটি ভালো হয়, ভালো না? দেন খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাবো, বাট এখন আমরা আরামসে খাবো। আমরা এখান থেকে চলে যাব ঢাকার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে। এখান থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা এখান থেকে মূলত একটা অটোতে জনপ্রতি 20 টাকা বা 10 টাকা ভাড়া নেবে, হাসিনার মোড় চলে যাব। বা এখন বর্তমান, আগে হাসিনা মোড় ছিল, এখন বর্তমান জনপদ মোড় বলে। ওখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সেখান থেকে আপনারা ঢাকার উদ্দেশ্যে চলে যাবেন। আর ওখান থেকে বাসের টিকিট নেবে 60 থেকে 70 টাকা। তো দেন আজকের মতন এইটুকুই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যারা আমার ভিডিও নতুন দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।